গতানুগতিক সনাতনী কৃষি চিন্তা পিছনে ফেলে আধুনিক কৃষির স্বপ্নদ্রষ্টা তরুণ কৃষি উদ্যোক্তা রহমতুল্লাহ। সবাই যখন ধান চাষ নিয়ে ব্যস্ত, রহমতুল্লাহ এই বর্ষায় কিছুটা চ্যালেঞ্জ নিয়ে বাড়ির পাশে পাঁচটি শেড করে আটশো চারা নিয়ে বারি ফোর জাতের গ্রাফটিং টমেটো চাষ শুরু করলেন। আমরা সবাই তার জন্য শুভকামনা করছি, সে যেন হাজার তরুণের আদর্শ হতে পারে। প্রজেক্ট ছোট কিংবা বড়, এটা কোনো বিষয় নয়। বাংলাদেশের প্রেক্ষাপটে মাত্র এক হাজার টমেটো চারা রোপণ করে একজন কৃষি উদ্যোক্তা হয়ে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে সৎ এবং সঠিক পথে ভালো থাকা যায়, এটাই মুখ্য বিষয়। চলুন আজ আমরা এই তরুণের টমেটো চাষের গল্প শুনি, তার অভিজ্ঞতা সবার মাঝে শেয়ার করি। ভালো লাগে যে এই আমাদের দেশের যে শিক্ষিত ইয়াং জেনারেশন, এরা দিন দিন যে কৃষিতে যুক্ত হচ্ছে, এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। কারণ এই শিক্ষিত ছেলেমেয়েরা কৃষিতে যুক্ত হলে কৃষিতে একটা নতুনত্ব আসবে, চেঞ্জ আসবে। এখন চেঞ্জ দরকার। আমাদের যে সনাতনী যে কৃষিগুলা, এগুলো আস্তে আস্তে আমাদের বাদ দিতে হবে। দেখেন, সবাই যখন হাল চাষ নিয়ে ব্যস্ত, এই মুহূর্তে রহমতুল্লাহ তার প্রজেক্টে কাজ করছে। এটাই আসলে ডিফারেন্স। এক কেজি ধানের দাম কত আপনার? এক বিঘা জমিতে হাইয়েস্ট আপনি বর্তমান বাজারে হাইব্রিড ধান যদি চাষ করেন, সেখানে আপনার বিশ থেকে বাইশ মণ ধান হবে। বিশ থেকে বাইশ মণ ধানের দাম আসতেছে মনে করেন যে বিশ হাজার টাকাই। আবার এটার উৎপাদন খরচ আইসা যাবে দেখা যাচ্ছে দশ হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনার এক বিঘা জমিতে আপনার দশ হাজার টাকা দিয়ে একটা সিজনে কি করবেন আপনি? আর এই যে পাঁচটা tomato শেডে যদি ঠিকমতো আল্লাহ দেয়, আর সে যদি সঠিক পরিকল্পনা মাফিক শ্রম ঘাম দেয়, তাহলে এখান থেকে কিন্তু ব্যাপক একটা সম্ভাবনা আছে। এটাই আসলে আমাদের যে গতানুগতিক যে সনাতনী কৃষি থেকে বের হয়ে এসে আধুনিক যে কৃষিগুলা, উচ্চমূল্যের শাকসবজি, এগুলো নিয়ে ভাবতে হবে। আগাম, লেট ভ্যারাইটি, এগুলো চাষ করলে বাজারে ভালো দাম পাওয়া যায়। চলেন যাই আমরা তার রহমতুল্লাহ প্রজেক্টে ঢুকি, ঢুকে একটু দেখি তার গাছগুলার গ্রোথ কেমন। দেখেন, বাড়ির পাশেই তার প্রজেক্ট। সে কিন্তু চারা নিজেই তৈরি করছে, অল্প কিছু চারা কিনে ই করছে। এটা তার চারা পাট গ্রাফটিং শেড, এখানেই সে চারা তৈরি করে। খুব সুন্দর দেখেন, ক্ষুদ্র পরিসরে হলেও উনি যে উদ্যোগটা নিয়েছেন, এটা আসলে অবশ্যই বিশাল একটা সম্ভাবনার দ্বার খুলে দিবে। এই যে গ্রাফটিং চারা তৈরি করছেন আপনি, এই গ্রাফটিংটা কি আপনি নিজের হাতে করছেন?
জি, আমি যারা জি, আমি নিজের হাতে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার কি প্রথম নাকি এর আগে করছেন?
গ্রাফটিনের জগৎটা আমার প্রথমেই আমার আব্বা করতো, আমি এটা করতাম না তেমন, ঢাকা থাকতাম।
ও, আপনার আপনার আব্বা করতো
হ্যাঁ, আর আমি থাকতাম ঢাকা।
এই চাষাবাদটা, এর আগে আপনি করেন নাই?
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার আপনি প্রথম।
আমি প্রথম করছি।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। কয়টা কি কিরম চারা তৈরি করতে পারছিলেন আপনি?
সারা অবশ্য অনেকটি বাউ করছিলাম, বাউ করার পরে যে সেমাত ব্যবহার হয়েছে তো এই জন্য চারাটা টিকসই কম করছে।
হুম, হুম, মানে এটা ছায়া হয়ে গেছে।
হ্যাঁ, এক দুশো চারা গ্রাফটিং করছি আমি।
আর যাই হোক, আপনার এবার যেহেতু প্রথম দুইশো চারা যে করছেন, একটা অভিজ্ঞতা তো হইল, এটাই বা কম কিসের?
হুম, তবে ইনশাল্লাহ হ্যাঁ আগামীতে আর কোনো ঝামেলা হইতো না।
আচ্ছা রহমতুল্লাহ, আপনি তো এই গ্রাফটিং নিজেই করছেন, তো গ্রাফটিংটা কিভাবে করছেন আমাদের একটু বলেন তো, কিসের সাথে কিভাবে গ্রাফটিং করছেন?
হ্যাঁ। হুম, জি। গ্রাফটিং হইলো আপনার যে জঙ্গলির যে তিত বেগুন হয়, তিত বেগুনের এই যে এই অংশটা থেকে নিচের এটা হলো তিত বেগুন, আর উপরেরটা হলো tomato.
এটা হচ্ছে তিত বেগুন। হ্যাঁ, Tomato এটা কি জাত?
tomato tomato হলো বারি ফোর।
বারি ফোর,
জি, বারি ফোর। যে নিচেরটা যে তিত বেগুনের চারা, এটা বোঝাই যাচ্ছে এই যে কাটাগোলা গাছ, কাটাগোলা গাছ।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে এই যে বারি ফোর টমেটোর একটা চারা, সে তার জীবদ্দশায় মানে তার জীবনকালে কয় কেজি ফলন দিবে আপনার অভিজ্ঞতা আছে?
জি। হ্যাঁ, এটা তার শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত পাঁচ ছয় কেজি মাল দিবে।
পাঁচ ছয় কেজি না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ ছয় কেজি যদি মাল দেয়, আর কয় মাস ফলন দিবে এটা?
এটা তো আপনার আমাদের ছয় সাত মাস ফলন তো অরিজিনাল ভাবে দেয়, দিলে এরপরেও যদি গাছ ভালো রাখা যায় তাহলে বছর খানিও দেয়।
তাই, বুঝতে পারছি। চমৎকার, দেখেন কত সুন্দর এটা গাছ তাজা হয়ে উঠছে। এটা আসলে লং লাইফ হওয়ার কারণ হচ্ছে যে তিত বেগুনের সাথে গ্রাফটিং করা, এই জন্য সে লম্বা সময় ধরে বেঁচে থাকতে পারে, বেশ লম্বা সময় ধরে ফলন দেয়। বারি ফোর আর বাড়ি এইটের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে বারি ফোর ফলন বেশি হয়, একটু ছোট হয় সাইজে, আর বাড়ি এইটটা ফলন কম হয় আর সাইজে একটু বড় হয়, এটাই। আর খেতে দুটা স্বাদ একই রকম, একটু টক টক, তবে অনেকেই টক টক টমেটোটা পছন্দ করে, আমার কাছে খুব ভালো লাগে।
আমি
দেখেন রহমতুল্লাহ কিন্তু এখানে ধারাবাহিকভাবে চারাগুলো লাগাইছে, দেখেন কত সুন্দর তার গাছগুলো, একটার চেয়ে আর একটা সুন্দর, গাছগুলো যেন হাসছে, প্রত্যেকটা গাছে গাছে ফুল করা চলে আসছে, প্রাণবন্ত, ঠিক রহমতুল্লাহর মতোই একদম চঞ্চল, সতেজ, প্রাণবন্ত।
নতুন তো
যে রহমতুল্লাহ, একটা জিনিস আমাকে বলেন, এই যে আপনার গাছগুলা প্রত্যেকটা গাছ সুস্থ সবল সুন্দর প্রাণবন্ত, এই একটা গাছ এই যে মারা গেছে, এটা কি কারণে মারা গেল আপনি কি এটা ধরতে পারছেন?
জি। এটা হলো আপনার আমার ধারণা হয়তো মাটি ভিজার কারণে হইতে পারে, আর একটা রোগও আছে, ভাইরাস একটা রোগ আছে যে গুড়ি নষ্ট হয়ে গেছে।
উইল্ডিং যেটা,
জি, উইল্ডিং বলতে মাটিটা কারণে হয়তো যে কোনো একটা ক্ষেত্রে মারা গেছে।
মানে আপনি বলতে চাচ্ছেন মাটিটা অতিরিক্ত ভিজা, ভিজার কারণে এই গাছটা মারা গেছে।
হুম, মাটিটা ভিজার কারণে আমার ধারণা আর কি, হয়তো অন্য কোনো রোগ হইতে পারে।
আচ্ছা যাক বন্ধুরা, আপনারা দেখেন একটা জিনিস খেয়াল করেন, আপনারা যখন শেডটা করবেন একটু ভালো করে করবেন, আর বিশেষ করে বেডের পাশ দিয়ে malching পেপার দিয়ে দিবেন।
একটু নিচ দিয়া। হুম, malching.
সত্যি প্রাণটা ভরে গেল। রহমতুল্লাহর গাছে গাছে অসংখ্য tomato চলে আসছে।
এই ক্ষেত্রে tomato গাছ এই হারার মধ্যে সর্বপ্রথম, এই ক্ষেত্রে এই হারার ভিতরে এই হারার ভিতরে সর্বপ্রথম tomato গাছ।
দেখেন tomato কিন্তু অলরেডি অসংখ্য করা চলে আসছে গাছে গাছে, আর গাছগুলাও কত প্রাণবন্ত, সতেজ, তরতাজা। দেখেন এই যে tomato, এই tomato মোটামুটি এখন থেকে আর হয়তোবা কয়দিন পরে হারভেস্ট করা যাবে রহমতুল্লাহ?
এই বিশ দিন।
বিশ দিন না?
জি
বিশ দিন পরে হারভেস্ট করা যাবে। আচ্ছা, আপনি কি এই যে এই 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 যে tomato ফুলগুলাতে হরমোন দিয়ে দিতেছেন, কয়দিন পরে পরে দেন?
জি জি হরমোন দিচ্ছি নিয়মিত, তো একদিন পর পর দিলেই হয় হারি।
একদিন পরে পরে দিলে হয় না?
জি জি
আপনি একদিন পরে পরে দেন না? আপনি যে হরমোনটা দেন এটা কি কি হরমোন দেন, কোন নাম আছে এটার?
জি একদিন পর। হুম, Hormone P R G.
PRG.
জি,
এটা কি আপনি কালেকশন করছেন কোত্থেকে?
এটা গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে।
কৃষি গবেষণা থেকে? চমৎকার। রহমতুল্লাহ কিন্তু এই চাষাবাদটা এবার তার হাতে নতুন, কিন্তু তার এই মানে তার পিতা তার আব্বা এই এই চাষাবাদটা এই অঞ্চলে মানে সিনিয়র একজন কৃষক, মানে পুরান চাষি। তো উনি ঢাকা ছিলেন, ঢাকা থেকে এসে উনি আবার এই চাষাবাদটা শুরু করছেন। কিন্তু প্রথম বছরই দেখা যাচ্ছে যে আসলে খুব ভালো ব্যাপক সম্ভাবনা দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছ সুন্দর, ভালো ফলন আসছে। আচ্ছা রহমতুল্লাহ, একটু এদিক দিয়ে আসেন না।
জি
রহমতুল্লাহ খুব ইয়াং, তরুণ একজন কৃষি উদ্যোক্তা। আচ্ছা রহমতুল্লাহ, এই যে এই tomato চারা দেখতেছি প্রত্যেকটা গাছে গাছে অলরেডি ফুল করা চলে আসছে, আপনি তো ধারাবাহিকভাবে লাগাইছেন, ওই পাশের গুলা বয়স আবার কম।
জি জি জি
এই এই গাছগুলোর বয়স বর্তমানে কত?
এটার বয়স হলো আপনার মনে হয় যে এক মাস দশ দিন হবে লাগাইছি মনে হয়।
এক মাস দশ দিন।
জি,
আচ্ছা, এটার জাতটা কি?
যারটা হলো বারি ফোর।
বারি ফোর না?
জি,
আচ্ছা, আপনি একটু বলেন আমাদের, আপনি এই যে এই যে এই জমিটা তৈরি করছেন, এই জমিটাতে আপনার যখন তৈরি করলেন কি কি ধরনের সার ইউজ করছেন বলেন তো আমাদের?
এই জায়গায় হলো আপনার টিএসপি সার ব্যবহার করছি, আবার জিপ সার ব্যবহার করছি, ক্যালসিয়াম, আবার লাল সারও ব্যবহার করছি, পটাশ।
হুম, মানে পটাশটা।
পটাশ
এখন আমাদের একটু বলেন, এই যে গাছগুলো লাগাইলেন আপনি, লাগানোর কয়দিন পরে থেকে আপনার কি কি ধরনের কীটনাশক দেওয়া শুরু করলেন বলেন তো?
লাগানোর এক সপ্তাহ পর থেকেই আপনার কীটনাশক দিছি, এই আপনার মুক্তি বিষ আছে এগুলা দিছি। এরপরে আপনার এই গুড়ির মধ্যে দেন পচার ওষুধ দেওয়া হয়েছে, লোবা,
ও আচ্ছা আচ্ছা, গোড়া গোড়াতে এটা কয়দিন পরে দিছেন?
কারিশমা। হ্যাঁ, এটি দিছি এক সপ্তাহ দশ দিন পরে।
এক সপ্তাহ দশ দিন পরে না?
জি
আচ্ছা, আপনি এই যে এই যে গ্রাফটিং যে চারা তৈরি করলেন, এটা কি আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল?
হুম, জি না, অভিজ্ঞতা ছিল না, হয়তো দেখছি আমি, আমার নিজের আব্বাও করছে আর পাশের এলাকার বড় ভাইরা করছে, দেখছি, আর নিজে নিজে কিছু গ্রাফটিং করছি পরে।
তাই না? তাই না?
জি।
চমৎকার। আপনি জমি তৈরি করলেন, চারা নিজেই তৈরি করলেন। চারা যদি না তৈরি করতেন তাহলে কিনতে যদি হইতো তাহলে পার পিস চারার কেমন দাম পড়তো?
পার পিস তো আপনার বিশ টাকা পঁচিশ টাকা উপরে, অনেক সময় বিশ বাইশ টাকার উপরে, বিশ টাকা দেয়, সর্বনিম্ন বিশ টাকার নিচে হয় না।
এখানে টোটাল আপনার কয় হাজার চারা লাগাবেন?
এখানে টোটাল আপনার আটশো ছাড়া হবে।
আটশো চারা। আচ্ছা রহমতুল্লাহ, আমাদের একটু আর একটু ই দেন। আপনার এখানে তো পাঁচটা শেড করছেন, টোটাল পাঁচটা শেড।
জি
এই শেডগুলো আপনি নিজেই ই করছেন না?
জি, আমি সব নিজেই বানাই।
এই শেডে আপনার পলি টলি মিলে আপনার এখানে, এটা তো নতুন একদম ধরতে গেলে, এ কেমন খরচ আসছে কেমন?
জি জি জি, নতুন। এটা হলো আপনার কাটাতে পুরো আট প্রতি আট শতাংশে আপনার এই তিরিশ বত্রিশ হাজার টাকা যায় আর কি।
হ্যাঁ,
সবকিছু মিলাই, যে পলিথিন কাপ চড়ি সবকিছু সুতা কাটা মিলাইয়া শ্রমিক টমিক সহ তিরিশ বত্রিশ হাজার টাকা যাবে।
শ্রমিক ট্রমিক দিয়া তিরিশ বত্রিশ হাজার, মানে আমি যদি করতে যাই।
তিরিশ বত্রিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ বত্রিশ হাজার টাকা যাবে। তো মোটামুটি তিরিশ বত্রিশ হাজার টাকা।
আর চারা তো আপনি নিজেই তৈরি করছেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার চল্লিশ হাজার টাকার ভিতরে খরচ হয়ে গেছে।
জি, সারা। জি জি,
হ্যাঁ, কমপ্লিট। তো এই এখান থেকে যদি মনে করেন যে আল্লাহর রহমতে যদি আল্লাহ ঠিক মতো সব ঠিকঠাক থাকে, কি পরিমাণ ফলন মানে লাভের আশা করতে পারি আমরা?
হুম, অবশ্যই এটা তো আপনার এই ফিফটি পার্সেন্টের বেশি লাভ, একশো পার্সেন্ট লাভ হয় এটা আমাদের। চল্লিশ, ধরেন চল্লিশ হাজার টাকা খরচ করে করলে যদি এক লাখ টাকাও বেচা হয় তো তো ষাট হাজার টাকা লাভ, ষাট হাজার টাকা লাভ হয়, তার চেয়ে তো আরো বেশি বেশি বেচা হবে। এই যে এখন যে মালটা ধরছে, এই মালটা তো অন্তত একশো ষাট দেড়শো দুশো টাকা বেচা হবে পাইকারি বাজারে।
হ্যাঁ, এখন এখন তো বাজার ভালোই আছে
পাইকারি বাজারে একশো আশি টাকা কেজি আছে এখন বর্তমানে।
পাইকারি।
জি
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার যে ই দেখতেছি আমরা, করা দেখতেছি, এই করা মোটামুটি পাকতে পাকতে আর কতদিন?
জি, ওই পনেরো থেকে বিশ দিন যাবে।
পনেরো বিশ দিন, তখন তো আপনার বাজার এরকমই মোটামুটি থাকবে।
জি হ্যাঁ, বাজারে এরকমই থাকবে। এখন আরো দুই তিন মাস বাজারে এরকমই থাকবে।
চমৎকার। তাহলে আপনি বলতে চাচ্ছেন এই যে এই পাঁচটা শেডে আটশো চারা আপনি লাগাইছেন, আটশো চারা থেকে যদি ঠিকমতো পরিবেশ কিংবা গাছ সব ঠিকঠাক থাকে, বাজার যদি ঠিকমতো পাওয়া যায়, তাহলে আপনার লাখ টাকার উপরে বিক্রি আসতে পারে, এক লাখ বিশ।
হুম, লাখ বিশ এক টাকা হবে। হুম,
চমৎকার। আচ্ছা, এই যে চাষাবাদটা আপনি করলেন, আপনার আব্বা তো করছে এর আগে, আপনি তো এবার প্রথম করলেন, তো এটা নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে আপনার?
জি জি। ভবিষ্যতে তো আরো কিছু বাড়ানি, শেড বাড়ানির পরিকল্পনা আছে আগামীতে।
মানে এবার একটা একটা অভিজ্ঞতা নিলেন,
মানে এবার অভিজ্ঞতা নিলাম, নিজের একটু জায়গার মধ্যে আছে করলাম, আর অন্য সামনাত আর কিছু জায়গা বাড়াইয়া শেড বাড়াইয়া করার আছে।
আর একটু বড় ব্যাপকভাবে করবেন একটু।
আর প্রথম বছর আপনার নিজের একটা আইডিয়া করলাম আর এটা এটা পারবো কিনা, এটা তো একটা ব্যাপার স্যাপার আছে।
বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা এ রহমতুল্লাহ, একটা জিনিস আমাকে বলেন, আপনি তো একজন তরুণ ইয়াং একজন কৃষি উদ্যোক্তা, আপনি যে কৃষিতে আসলেন,
জি
বর্তমানে আমাদের দেশটা তো একটা ছোট দেশ, জনসংখ্যা অনেক বেশি, অনেক বেকার ছেলে মেয়ে আছে যারা চাকরির পিছনে ঘুরছে কিংবা কৃষিতে তারা এখন বর্তমানে যুক্ত হতে চাচ্ছে, বুঝছেন, কৃষিতে আপনার আসতে চাচ্ছে, তাদের জন্য কোনো ই আছে আপনার আপনার তরফ থেকে কোনো মেসেজ আছে নাকি?
অনেক বেকার আছে না না, হ্যাঁ অবশ্যই আছে।
কি বলেন তো?
তাদের জন্য আপনার যদি তারা দেখা যায় যে বেকারত্ব বন্ধ করার জন্য বর্তমানে যে বর্ষাকালে যে গ্রীষ্মকালীন টমেটোটা চাষ করা হয়, যে আমাদের এলাকায় যেটা চাষ করা হচ্ছে, এটা চাষ করলে মোটামুটি চাকরি করে কুলাইতে পারবে না, এটা
জি, মানে চাকরি পারবেন এর সাথে?
চাকরি পারবে না, প্লাস এই ধানের গৃহস্থী করে এটাতে পারবে না এই এই tomato করলে।
আচ্ছা, মনে করেন আমি একজন বেকার ছেলে, ঠিক আছে, আমি এক হাজার চারা দিয়ে যদি একটা প্রজেক্ট করি তাহলে এটা কি চাকরির চেয়ে ভালো হবে?
অবশ্যই ভালো হবে। আর এটা তো হলো এই এই যে কাজটা, এই কাজটা তো হলো যে যে জায়গাত নাকি ধান হয় না, এই অকেজো কৃষি জমি যেগুলো আছে এটার মধ্যে কাজটা করা হয় বেশি।
হ্যাঁ, বুঝতে পারছি।
যেটা নাকি ধান হয় না, উঁচা টেলা উঁচা টিলা জায়গা, আর উঁচা টিলা জায়গা হলে এটি ভালো হয় আর কি এটার জন্য।
আচ্ছা, এই আট শতাংশ শতাংশ জায়গাতে যদি আপনি ধান করতেন, কয় টাকার ধান পাইতেন আপনি?
এনে তো মাত্র খরচ মরচ লইয়া মনে হয় যে আপনার চার থেকে পাঁচ মন ধান হইতো, পাঁচ মন ধানে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা খরচ হয়ে যেত, সারা সিজন নিজে খাটলে বাদ দেয়।
দুই হাজার টাকা। আর আপনি এখানে খরচ করতেছেন তিরিশ চল্লিশ হাজার টাকা, বিক্রি করবেন এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
চমৎকার, এটা আসলে সুন্দর। দেখেন এই যে বর্তমানে আমাদের দেশের যে এই যে ইয়াং ছেলেমেয়েরা রহমতুল্লাহর মতো যে বর্তমানে কৃষিতে যুক্ত হচ্ছে, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমাদের প্রতিবেদনগুলো দেখে অনেক দূর দূরান্ত থেকে অনেক ছেলেমেয়েরা আমাদেরকে ফোন করছে, তারা এই চাষাবাদটা করবে। আমরাও যতটুকু সম্ভব তাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিচ্ছি, সহযোগিতা করার চেষ্টা করছি। তারা যে এখানে এই আসতে চাচ্ছে, এটা কিন্তু একটা বিশাল একটা সম্ভাবনা দ্বার খুলে যাচ্ছে। আমাদের কৃষির চেহারাটা পাল্টে যাবে যখন রহমতুল্লাহর মতো যে ইয়াং শিক্ষিত ছেলেমেয়েরা এই কৃষিতে আসবে। তো আমরা সবাই রহমতুল্লাহর জন্য শুভকামনা করছি, রহমতুল্লাহ যাতে এখান থেকে একটা ভালো সফলতা পায়।
হুম।
সফলতা শুধু পেলেই চলবে না, এখান থেকে সে একটা অভিজ্ঞতা নিয়ে যেন সামনে আরও ব্যাপকভাবে এই চাষাবাদটা করতে পারে, তার দ্বারা যেন এই আট দশটা লোকের একটা কর্মসংস্থান হয়।